ফুপুর বাসায় গিয়েছি, তো ফুপু আগের দিনেই বলেছিল কি কি খাবি বল। তো আমি বলেছি ফুপু আপনি বেশি কিছু করতে হবে না, আপনি দেশি মুরগি দিয়ে আলু দিয়ে ঝোল দিয়ে ঝোল ঝোল রান্না করবেন, আর হচ্ছে আপনার হাতে সেই শুটকি পিঠা খাবো। তো ফুপুও চাল বেটে অনেক কষ্ট করে তারপর উনি আমার জন্য এই যে এই শুটকি পিঠাটা বানাইছে। পিঠাটা এত মজা, যারা ওই এলাকার আছেন তারা তো জানেনই, অনেক মানুষই খেয়েছেন। এই পিঠাটা আসলে অনেক মজা লাগে, আমার কাছে খুবই ভালো লাগে, জানি না অন্য কারোর কাছে কেমন লাগে। এটা গরম গরম ছিল আর খেতে যে কি মজা লেগেছে। আমি তো এখন বয়স দিচ্ছি, আমার এখনও জিভে পানি এসে পড়তেছে। তো এটা আমি খেয়েছি, ফুপু একবার আমাকে দিয়েছে করে, একবার করে দেওয়ার পরে এই যে সবগুলো শেষ হয়ে গেছে, আবার ফুপু এনে দিবে। তো বলতেছে তুই খা, আমি আনতেছি। আর আমি এগুলো ভর্তা দিয়ে খাচ্ছি একটু নিয়ে, আর খুবই মজা লেগেছে, খুবই ভালো কাটলো ফুপুর বাসায়। আসলে ফুপু অনেক কিছু খাইয়েছে, সবগুলো ভিডিও করা হয় নাই।